খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আরজিকর ধর্ষণ কাণ্ডের তদন্ত নিয়ে বারবার অসন্তোষ প্রকাশ করেছেন তিলোত্তমার বাবা মা। অনেক সত্য চাপা দেওয়া হয়েছে বলে বারবার দাবি করেছেন তারা। শুধু তাই নয়, মেয়ের ডেথ সার্টিফিকেট পেতে রীতিমতো দুয়ারে দুয়ারে ঘুরতে হয়েছিল তাদের। দীর্ঘ 7 মাস ধরে অনেক চেষ্টার পর অবশেষে মিলল ডেথ সার্টিফিকেট। কলকাতা পুর নিগম ও আরজিকর মেডিকেল কলেজের জটিলতায় আটকে ছিল সেই ডেথ সার্টিফিকেট। কার সেটা দেওয়ার কথা তা নিয়েই তৈরি হয়েছিল জটিলতা। সম্প্রতি সুপ্রিম কোর্ট থেকে আরজিকর মামলা ফেলে কলকাতা হাইকোর্টে। তারপরেই তৎপরতার সঙ্গে দেওয়া হলো সার্টিফিকেট। বুধবার রাজ্যের স্বাস্থ্য সচিবের নিজে মৃত চিকিৎসকের বাড়িতে গিয়ে সেই সার্টিফিকেট দিয়ে এসেছেন। উল্লেখ্য, আরজিকরের এমএসভিপি দাবি করেছিলেন চিকিৎসাধীন রোগীর মৃত্যু হলে তবেই ডেথ সার্টিফিকেট ইস্যু করে হাসপাতাল। তার বক্তব্য ছিল, হাসপাতালে মৃত অবস্থায় কোনো রোগীকে আনা হলে সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট ইস্যু করে পৌরসভা। হাসপাতাল চত্বরে কোনো রোগীর মৃত্যু হলে সেক্ষেত্রেও পুরসভার ডেথ সার্টিফিকেট দেয় বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে উল্টো কথা বলেছিলেন কলকাতা পুরসভার বরো ওয়ানের ভারপ্রাপ্ত আধিকারিকরা। তাদের দাবি ছিল, তিলোত্তমার দাহ সংক্রান্ত নথি ময়নাতদন্তের কাগজে প্লেস অফ ডেথ বা মৃত্যুর স্থান হিসেবে লেখা রয়েছে আরজিকরের নাম, তাই ডেথ সার্টিফিকেট দেবে আরজিকর হাসপাতাল। এই জটিলতাতেই আটকে ছিল সার্টিফিকেট। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।